অলিম্পিকে আরও একবার শিক্ষা সফরের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। প্রত্যাশার শুটিং ও আর্চারি থেকে হতাশার বিদায়ে অস্বস্তি যোগ করেছেন রবিউল সাগররা।
তবে এমন পারফরমেন্সের পেছনে প্যারিসের তীব্র গরম ও অব্যবস্থাপনাকে দায়ী করেছেন বাংলাদেশের কন্টিনজেন্টের শেফ the mission Istekhambul Hamid অপুর। পাশাপাশি অলিম্পিক নয়, বরং এশিয়াডের লক্ষ্য নিয়ে পরিকল্পনা সাজানোর পরামর্শ তার।
প্যারিসের তাপমাত্রা যেন ছাড়িয়ে গেছে অলিম্পিক গেমসের উত্তাপকেও। প্রচণ্ড গরমে রীতিমতো হাঁসফাঁস অবস্থা। অ্যাথলেট, কর্মকর্তা, দর্শক স্বস্তিতে নেই কেউই। বাংলাদেশ থেকে আসা অ্যাথলেট ও কর্মকর্তারাও এর বাইরে নন। এবারের আসরে শুটিং, আর্চারি, অ্যাথলেটিক্স ও সাঁতার এই চার ডিসিপ্লিনে বাংলাদেশের মোট পাঁচজন অ্যাথলেট অংশ নিয়েছেন। এদের মধ্যে প্রত্যাশার শুটিং ও আর্চারি থেকে বিদায়টা হয়েছে একেবারেই হতাশার। এজন্য অবশ্য গরমের তীব্রতাকেই অজুহাত হিসেবে দেখাচ্ছেন বাংলাদেশ কন্টিনজেন্টের শেফ the মিশন.
মোটামুটি ভালোই, শুধু ওয়েদারটা অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, এটাতে অনেক কিছু সবার জন্য একই ওয়েদার, এটা ওয়েদারে কমপ্লেন করে তো লাভ নেই, কিন্তু ইউরোপে সামার এত গরম হওয়ার কথা না, যেটা আমরা আনএক্সপেক্টেড।
গেমসে এক ভেন্যু থেকে আরেক ভেন্যুর দূরত্বটাও অনেক। অনুশীলন ও খেলার সময়টা পোহাতে হচ্ছে বাড়তি ভোগান্তি। অলিম্পিক ভিলেজেও থাকা হয়নি একসাথে। সব মিলে আয়োজকদের অব্যবস্থাপনায় যার প্রভাব পড়ছে অ্যাথলেটদের পারফরম্যান্সে।
এইট আওয়ার্স যাওয়া আসা আর কি, এটা বললাম খুবই টাফ, কারণ নয়টা বাজে গেম শুরু, তাহলে আপনি শুরু করবেন কয়টায়, তো আবার আসবেন, তো এই সব কিছু মিলে একটা ঝামেলা। যাই হোক, ওইখানেও যারা ছিল তাদেরও কিছু করার নেই, শুধু শুটিং, খাওয়া দাও, ঘুমাও, তো এন্টারটেইনমেন্টও কিছু ছিল না। তো এতদিন যাবৎ একটা রুমে জাস্ট বসে থাকা, শুটিং করাও, এটাও বলাও একটা অনেক মনের স্থিরতার ব্যাপার আছে।
আরও একটা শিক্ষা সফরের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। অলিম্পিকে পদক জয়ের প্রত্যাশা না থাকলেও পারফরমেন্সের উন্নতির সুযোগটাও কাজে লাগাতে পারেননি অ্যাথলেটরা। তাই সাফ ও কমনওয়েলথ গেমসের পর এশিয়ার মঞ্চে নিজেদের প্রস্তুত করার তাগিদ শুটিং ফেডারেশনের মহাসচিবের।
এশিয়ান গেমসে যখন আমরা একটা পদক পাবো তখনই বলে আমরা বলতে পারবো ইয়েস, আমরা অলিম্পিকের জন্য প্রস্তুত। মেডেল পাবো কিনা এসব বলা বলাটা ঠিক হবে না, আমরা প্রস্তুত অলিম্পিকের মতো গ্রাউন্ডে আমাদের ফাইট করা। তো এশিয়ান গেমসে যখনই যে যারা মেডেল পাবে তারা বলে প্রস্তুত।
সাগর, রবিউল, রাফি বিদায় নিলেও অলিম্পিকে বাংলাদেশের প্রতিনিধি হয়ে টিকে থাকলেন আর কেবল স্প্রিন্টার ইমরান ও সাঁতারু সোনিয়া। আগামী চার আগস্ট শেষ হবে বাংলাদেশের এবারের Olympic mission. Mujrabin Tarek, Jamuna Sports, Paris, France.